ভাই, অনেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতেছেন আজকে ছাব্বিশ তারিখ, আজকে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার কথা, তো রাত কয়টার দিকে স্কোয়াড ঘোষণা করবে? সবাই একটা কথা বলতেছেন। তো কয়টার সময় স্কোয়াড ঘোষণা করবে, স্কোয়াডে কে কে থাকার সম্ভাবনা বেশি, বস নেইমার কি স্কোয়াডে থাকবে কি না, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল টপিকে যাই। ব্রাজিলের স্কোয়াড ঘোষণার জন্য শুধু আমি আপনি না, হাজার হাজার ব্রাজিল ফ্যানরা ওয়েট করতেছে কার্লো আনচেলত্তি ছাব্বিশ তারিখ কয়টার দিকে স্কোয়াড ঘোষণা করবে, সবারই একটা প্রশ্ন। তবে হ্যাঁ, প্রতিবার স্কোয়াড ঘোষণা হয় প্রায় নয়টা সাড়ে নয়টার দিক স্কোয়াড ঘোষণা করে, তবে এবার একটু টাইম চেঞ্জ হয়েছে। সম্ভবত টাইমটা দেখছিলাম সাড়ে এগারোটা রাত, তবে সাড়ে এগারোটা এটা কনফার্ম। তবে আপনারা যদি টাইম চেঞ্জ হয়, চেঞ্জ হইলেও হইতে পারে, সম্ভবত দশটার দিক আপনারা একটু নজর রাখবেন, দশটার দিক একটু খেয়াল করবেন। আর দশটায় মিস্টেক হইলে মনে করেন সাড়ে এগারোটা, এটা কনফার্ম। তো কিসের মাধ্যমে দেখবেন এবার এবার আসেন ইউটিউবে সার্চ করবেন সিবিএফ টিভি, দেখবেন ব্রাজিলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আসবে, সিবিএফ টিভি। আমি এই যে লোগো এই জায়গা বসাই দিব, সিবিএফ টিভি বলে সার্চ দিলেই আসবে। ওইটাই সবাই একটু ফলো করে রাখবেন, ওইটাই সবাই দেখতে পারবেন লাইভ। এইবার আসেন স্কোয়াডে কাকে কাকে রাখার সম্ভাবনা বেশি। তবে আমরা জানি প্রাথমিক একটা স্কোয়াড ঘোষণা করছিল তিপ্পান্ন জনের, সেখানে অনেকেই ছিল। তবে এবার তেইশ সদস্যের ভিতরে আমরা আশা করব আমাদের হারিয়ে যাওয়া নক্ষত্র যেমন ক্যাসেমিরো, অ্যান্টনি, নেইমার জুনিয়র অবশ্যই থাকবে, অস্কার আশা করলেও করা যাইতে পারে। তবে একটা দুঃখের বিষয়, প্রিয় ক্লাব কার্লো আনচেলত্তির প্রিয় ক্লাব ছেড়ে আসছে, আমাদের খুশির বিষয়। তবে রদ্রিগো, সে নেইমার না থাকলে নেইমারের রিপ্লেসমেন্ট হিসেবে খেলে। আর রদ্রিগোর বিষয়টা, রদ্রিগো নিজেই শারীরিক কিছু দুর্বল থাকার কারণে হয়তো একাদশে থাকবে না, এটা কনফার্ম করছে। এবার আসে নেইমার জুনিয়র, বস নেইমার থাকবে, এটা কনফার্ম। আর সো আজকেও সান্তোসের খেলা ছিল সাড়ে তিনটায় রাত, নেইমার খেলছে দেখছি, সুস্থতার সাথেই মাঠ ছাড়ছে। আমরা আশা করব নেইমারকেও মাঠে পাবো, এটা কনফার্ম। আর মনে করেন আমরা সবাই ওয়েট করতেছি কার্লো আনচেলত্তির হাত ধরে আমরা সুন্দর একটা ব্রাজিল টিম গড়তে পারবো, আমরা হারিয়ে যাওয়া ব্রাজিল টিমকে খুঁজে পাবো আবারও। আমরা ছাব্বিশ বিশ্বকাপের দিক এগোচ্ছি, খুব ভালোভাবে এগোবো। তো সর্বোপরি একটাই কথা, যারা কার্লো আনচেলত্তির স্কোয়াড ঘোষণা সরাসরি লাইভে দেখতে চান তারা ইউটিউবে যায় সরাসরি সিবিএফ টিভি বলে সার্চ দিবেন, দেখবেন ইউটিউবের ব্রাজিলের ইউটিউবের একটা লোগো আসছে, ওইটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ওইটাই সবাই লাইভ দেখতে পারবেন। তো সবাই রেডি থাকবেন, ধন্যবাদ।